শালিক পাখি নিজে নিজে খাবার খায় না কেন? শালিক পাখিকে কিভাবে নিজে নিজে খাবার খাওয়া শিখাবো? শালিক পাখিকে কি খাবার খাওয়াবো? শালিক পাখিকে কি খাবার খাওয়ালে শালিক পাখির স্বাস্থ্য ভালো হবে এবং তাড়াতাড়ি বড় হয়ে যাবে? শালিক পাখিকে কিভাবে পোষ মানাবো? শালিক পাখিকে কিভাবে কথা বলা শিখাবো? এই নিয়ে আমার ভিডিওটা করা হয়েছে। বন্ধুরা, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর এখনও যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, M D Yusuf Sheikh zero one, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল বাটনটি অল করে দাও। বন্ধুরা, আমি শালিক পাখি নিয়ে যতটুকু জানি ততটুকু আমি বলার চেষ্টা করি, তার বেশি বলার চেষ্টা করি না, কারণ আমি চার পাঁচ বছর ধরে আমি শালিক পাখি পুষি। বন্ধুরা, প্রথমে বলবো শালিক পাখিকে কিভাবে নিজে নিজে খাবার খাওয়া শিখাবো। বন্ধুরা, আপনারা দেখতেছেন যে শালিক পাখিটাকে আমি খাবার খাওয়াচ্ছি। ওই পাখিটা নিজে নিজে খাবার খেতে পারতো না, দুই দিন খালি ট্রেনিং দিছি, তারপরে এখন নিজে নিজে খাবার খায়। খাবার খাঁচার ভিতরে রেখে দিই, নিজে নিজে খাবার খায়। তিনোটা তিনোটা নিজে নিজে খাবার খেতে পারতো না, এখন এখন নিজে নিজে খাবার খায়। সারাদিন খাবার খাঁচার ভিতরে রেখে যায়, আইসে দেখি খাবার খাওয়া শেষ হয়ে গেছে। বন্ধুরা, আমি তিনটা শালিক পাখি পুষি, দুইটা হলো বাদ শালিক, একটা হলো জুট শালিক। এখন যে পাখিটাকে আমি খাবার খাচ্ছি ওটা হলো জুট জুট শালিক। ওই পাখিটা সব থেকে ছোট, কিন্তু এই পাখিটা খাবার নিজে নিজে খেতে পারে। আগে পারতো না নিজে নিজে খাবার খেতে। কিভাবে আমি নিজে নিজে খাবার খাওয়া শিখেছি আমার এই পাখিকে। বন্ধুরা, দুই দিন ধরে আমি ওদেরকে ঠিকমতো খাবার দেই নাই, খাঁচার ভিতরে খাবার রেখে দিছি।
ও মামা, আমার দিক তাকায় রে।
তারপর দেখি কি শালিক পাখি নিজে নিজে খাবার খাওয়া খাবার খাওয়ানোর চেষ্টা করে। একটা দুইটা ঠোরাই খেতে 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 এখন নিজে নিজে খাবার খেতে পারে। এখন খাবার এনে সামনে ধরলে মুখের সামনে নিজে নিজে খেতে পারে। শালিক পাখিকে কি খাবার খাওয়াবো? শালিক পাখিকে ফিট ফিট খাবার খাওয়াবো, কারণ আমরা অনেকেই সময়ের অভাবে ফিট কিনে এনে শালিক পাখিকে খাওয়াই।
বয়তে বলায়। হ্যাঁ খালা, আমাদের ঠোঁট এইরকম একটু।
কারণ
হ্যাঁ, ফাঁকই থাই খাইতে খাইতে।
শালিক পাখির প্রিয় খাবার হচ্ছে পোকামাকড়। পোকামাকড় খেতে শালিক পাখি ভালোবাসে। যখন শালিক পাখির বাচ্চা ওর মায়ের কাছে থাকে তখনই ওর মায় পোকামাকড় এনে খাওয়ায় বাচ্চাকে। ঘাস ফড়িং আছে, ঘাস ফড়িং, ওইটা হচ্ছে শালিক পাখির প্রিয় খাবার। কিন্তু আমরা অনেকেই শালিক পাখিকে ফিড খাওয়াই, সময়ের অভাবে এনে ঘাস ফড়িং এনে খেয়ে খাওয়াতে পারি না।
এ আসতেছি।
শালিক পাখিকে কিভাবে পোষ মানাবো? বন্ধুরা, শালিক পাখি যখন ছোট থাকে তখনই শালিক পাখিকে পোষ মানানো প্রয়োজন, কারণ বড় হলে শালিক পাখি পোষ মানে না। আমার এই তিনটা শালিক পাখি প্রতিদিনই তিনটাকে সময় দেয়, তিনটার সাথে কথা বলি, নিয়ে ঘুরতে যাই, ছেড়ে দেই, ছেড়ে দিয়ে ডাক দিলে আমার কাছে চলে আসে। বন্ধুরা, তোমরাও চেষ্টা করো আমার মতো, দেখবে কি দুই তিন দিন তোমরা খাবার দিবে না, খাবার খাঁচার ভিতরে রেখে দিবে।
তোমারটাতে তো ফুলছে, পগার ফুলাইছে। ওই ওই যে বাঁশেরটা যেটা ওইটা না, পগার ফুলাইছে এর লেগে।
শালিক পাখির বয়স যখন পঁচিশ দিন কিংবা এক মাস হবে তখনই শালিক পাখিকে খাবার খাওয়াবেন না, আপনি নিজে নিজেই ওরা খাবার খাবে।
কও এই যে এই যে এই যে যেটা খাওয়ায় বাইরেটা।
আপনি খাবার খাঁচার ভিতরে রেখে দিবেন, দেখবেন কি ক্ষুধা যখন লাগবে তখন সে নিজে নিজে খাবার খাওয়ানোর চেষ্টা করবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।